হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি Riya's Mirror New Zealand এ আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ শনিবার, সময় সকাল প্রায় নটা। আজ সবারই ছুটির দিন, তাই সকালে উঠে চিনি আর ননিকে মাইলো করে দিচ্ছি। গ্লাসে দুধ ঢেলে তাতে এক চামচ করে মাইলো গুলে মাইক্রো ওভেনের মধ্যে এক মিনিট গরম করে নিলেই তৈরি মাইলো। এক ফাঁকে এবার দেখে আসলাম, দেখি দিদি আর ভাইতে মিলে দিদির ঘরে বসে খেলছে। এই ফাঁকে আমি বানিয়ে নিই আমার ছেলে মেয়ের ফেভারিট সকালের Breakfast. সেটা কি? সেটা হলো প্যানকেক। এরকম রেডিমেড প্যানকেক মিক্সচারই পাওয়া যায়, তার মধ্যে একটু জল ঢেলে দেবেন, তৈরি প্যানকেক মিক্সচার। সেটাকে একটু তাওয়ায় মাখন দিয়ে বা তেল দিয়ে ভেজে নিলেই প্যানকেক রেডি। ওই আমাদের মা ঠাকুমারা ছোটোবেলায় যেরকম গোলা রুটি করে দিত, ময়দা চিনি আর জল গুলিয়ে, ঠিক সেটারই বিদেশি ভার্সান হলো এই প্যানকেক। আর শুধু প্যানকেক করে দিলেই হলো না, তার উপরে আবার মেশাতে হবে ম্যাপেল সিরাপ। ওই যে প্যানকেকের কৌটাতে দেখছেন, তার নিচের দিকে যেটুকুনি মিক্সচার আছে ওই রকমই রেডিমেড বিক্রি হয়, আর বাকিটুকু জল ভরে দেওয়ার জন্য। জল ভরে ওই প্যানকেকের মিক্সচারটাকে একটু নাড়িয়ে নিলেই প্যানকেকের মিক্সচার রেডি। আমরা প্রত্যেক উইকেন্ডেই ওদেরকে অল্প অল্প করে প্যানকেক করে দিই, সেই জন্য যেটুকুনি দরকার সেইটুকুনি প্যানকেক মিক্সচার রেখে তার মধ্যে দুধ বা জল ঢেলে যে কটা প্যানকেক হয় সে কটাই দুই ভাই বোনে খায়। এই যে তাওয়ার মধ্যে একটু মাখন দিয়ে তার মধ্যে প্যানকেক একটা একটা করে তৈরি করব। কালকে রাতে দেখি গ্যাসের বিল এসেছে একশো কুড়ি ডলার, মানে ইন্ডিয়ার টাকা ধরুন ছ হাজার টাকার মতো। আর গ্যাসে তো কম কিছু হয় না, শুধু রান্নাবান্না নয়, আমাদের ঘর গরম রাখার জন্য যে ফায়ার প্লেসটা জ্বলে সেটা গ্যাসের মাধ্যমেই জ্বলে। আবার এখানে চব্বিশ ঘন্টা বেসিনে, শাওয়ারে আর বাথটাবের জন্য জল গরম পাওয়া যায়, আর সেটাও গ্যাসের মাধ্যমেই হয়। আমাদের রান্নায় যে গ্যাসটা আমরা ইউজ করি সেটা পাইপের মাধ্যমে, আর কিছু কিছু রুরাল এরিয়াতে সিলিন্ডারের মাধ্যমেও গ্যাস যায়।
আর গ্যাসের মাধ্যমে যেহেতু এত কিছু হচ্ছে, সেই হিসাবে গড়ে ছ হাজার টাকা বিল খারাপ না বলুন। আবার নিউলি বিল্ট যে সমস্ত বাড়িগুলো হচ্ছে সেখানে কিন্তু রান্নাবান্না করার জন্য ইন্ডাকশান ওভেন ব্যবহার করা হয়। আমার কিন্তু বাবা এই গ্যাসের রান্নাই বেশ ভালো লাগে। আসলে ছোটোবেলা থেকে তো মায়ের হাতের সব গ্যাসের রান্নাই খেয়ে এসেছি, তাই আগুনে রান্না করার খাবারই আমার বেশ ভালো লাগে। আপনাদের কি মনে হয় বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে বেশ কয়েকটা প্যানকেক রেডি হয়ে গেছে। আগে ননিকে দিয়ে চলুন, উপর দিয়ে এই যে ম্যাপেল সিরাপ ছড়িয়ে দিলাম, বাস প্যানকেক আমার রেডি। ওদের দুই ভাই বোনের জন্য Breakfast রেডি করে আমি চাটা বসিয়ে নিলাম। আদা দিয়ে একটু লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে মশলা চা রেডি। এবারে চা ঢেলে নিলাম আমার নতুন কিনে আনা প্রিয় দুটি কাপে। ফার্মাস থেকে এই কাপগুলো গতকাল কিনে নিয়ে আসলাম। এই কাপগুলোর দাম দশ ডলার করে, কিন্তু ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে পাঁচ ডলার মানে ধরুন আড়াইশো টাকার মতো এক একটা কাপ পড়েছে। বেশ সুন্দর না কাপ দুটো দেখুন। এদিকে দেখি রিচা তার নিজের Breakfast শেষ করে বাবার পাশে বসে পড়েছে।
এ নাও তোমার চা। রোদ তো আজকে তেমন ওঠেনি। তাহলে তোমাদের কি আজকে Breakfast এখানেই?
হুম, এই গরম গরম চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর মানে how is your pancake?
এই গাছগুলো আজকে পুঁততে হবে, যে কোথাও লাগাতে হবে, সামনের দিকটা লাগাবো এই গাছের। মামা, will we help me in gardening? No? Okay. এই যে আস্তে আস্তে রোদ উঠছে। ঠিক আছে, তুমি যাও।
চাই চুমুকটা দিয়ে নি।
হুম, কেমন শীতের দিনে গরম গরম চা ভালোই লাগে।
হুম।
সকালের Breakfast শেষ করে লাঞ্চ তৈরি করার পালা। আজ দুপুর আড়াইটের মধ্যে দুর্গাপুজোর মিটিং অ্যাটেন্ড করতে যেতে হবে। সেখানে নাটক আর নাচের রিহার্সালও রয়েছে, তাই জন্য রিচার বাবা বলল বেশি কিছু ঝামেলা না করতে। এমনিতেই রিচা, চন্দন এরা সবাই চাউমিন খেতে খুব ভালোবাসে, আর খুব তাড়াতাড়ি কোনো ঝামেলা ছাড়াই কিছু করতে চাইলে এরকম ওয়ান পট নুডলটা বানিয়ে নিই। সব রকম সব কিছু মিশিয়ে একসাথে মাইক্রো ওভেনে পাঁচ মিনিটের জন্য বয়েল করে নিতে হবে। আপনি চাইলে যে কোনো রকম সবজি আপনাদের পছন্দ মতো এই নুডলসে অ্যাড করতে পারেন। আমি এখানে গাজর আর ব্রোকলি দিয়েছি। তেলের মধ্যে কুচানো পেঁয়াজ একটু ভেজে তারপর সেই সব রকম শাকসবজি নুডলস এর মধ্যে মিশিয়ে তার মধ্যে আরেকটু সোয়া সস মিশিয়ে নিলেই রেডি নুডল। আমার মেয়ে যেহেতু খুব চিংড়ি মাছ খেতে পছন্দ করে, সেই জন্য কয়েকটা চিংড়ি ভেজে এই নুডলসে অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের প্রন নুডলস। আর এই চিংড়ি মাছগুলো আমাদের এখানে কিন্তু ফ্রোজেনই পাওয়া যায়, তাই সবসময় হাতের কাছে চিংড়ি মাছ থাকেই। এই যে Richa কি খুশি দেখুন প্রন নুডলস পেয়ে।
Your lunch. এই যে দেখেছিস এটা হার্ট করেছিস, কেমন লাগছে এটা? নাইস, ভালো।
ভালো।
তোর ভালো লাগে প্রন চাউমিন? খাও। তুই কি Picnic Picnic করছিস নাকি এখানটায়?
হ্যাঁ।
ছাতা ছাতা লাগিয়ে Picnic করছিস? মামা পরে কিন্তু আমাদের এই গাছগুলো পুঁততে হবে, ওকে? এই তোমার ফেভারিট হলো prawn noodles with chilli sauce.
Same as mine.
না মামা, তোরটা হলো টমেটো সস দিয়ে, আর পাপারটা হলো চিলি সস দিয়ে। চলো চলো, তারপর আমাদের রেডি হতে হবে। দুটো কিন্তু বাজে, ওখানে কিন্তু আড়াইটার মধ্যে পৌঁছাতে হবে মিটিংয়ের জন্য, আবার রিহার্সালও আছে। এই যে আমরা রেডি হয়ে গেছি, একটু লেটই হয়ে গেল। ওখানে গিয়ে আবার খাওয়াবো ননিকে। ননি লাঞ্চ এখনো বাকি, ও যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলো সেজন্য ওর খাওয়াটাও লেট হয়ে গেল। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা যাচ্ছি, বেরোচ্ছি, এখন একদম তিনটে বাজে। ওই যে রিচা, ননি সবাই আমরা যাচ্ছি। ননির এখনো খাওয়াটা হলো না, ওখানে গিয়ে খাইয়ে দেবো। চলুন দেখা যাক।
আজকের দিনটা কিন্তু মেঘলা, বেশ মেঘলা। ওই যে মেঘ দেখা যাচ্ছে কেমন দেখুন। আমাদের এখানে শীতটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। গতকাল রাতেও টেম্পারেচার ছিল দু ডিগ্রির মতো। এ তো গেল আমাদের শহর Tauranga র কথা। তারপর থেকে যত নিচের দিকে নামবেন, মানে সাউথ আইল্যান্ডে, সেখানে কিন্তু টেম্পারেচার মাইনাসেরও নিচে চলে যায়, যেমন কুইন্সটাউন, ডানেডিন এইসব সিটিগুলোতে। আর জানেন তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের এখানে শীতকাল চলছে। মানে ইন্ডিয়া Bangladesh এ যখন গরমকাল চলে, আমাদের এখানে ঠিক তার উল্টোটা, মানে শীতকাল। শুধুমাত্র আমাদের এখানে নয়, অস্ট্রেলিয়াতেও এখন শীতকাল, যেহেতু এটা দক্ষিণ গোলার্ধে অবস্থিত।
এই যে গল্প করতে করতে ঢুকে গেলাম এই নতুন সাবার্বে। এই সাবার্বটার নাম বেথলেহেম। আমাদের বাড়ি থেকে এই সাবার্বের দূরত্ব বেশ অনেকটাই, আধা ঘন্টা মতো সময় লাগে এখানে আসতে। আমাদের বেশ খানিকটা দেরি হলো ঢুকতে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। আমাদের আজকের মিটিংটা রাত নটা অবধি চলবে, কারণ শুধু দুর্গাপুজোর মিটিং তো নয়, তার সাথে রয়েছে নাটকের মহড়াও, আর বাচ্চাদের নাচের রিহার্সালও সেই সাথেই। তাই জন্য রাত্রে আমরা প্ল্যান করলাম কেউ কিছু বানিয়ে নিয়ে যাব না, দোকান থেকে পিৎজা অর্ডার করলেই আমাদের ডিনার রেডি। চলুন এখন ঢুকছি, আবার মিটিংয়ের পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে এসে ননি দেখি সিঁড়ি পেয়ে আনন্দে আত্মহারা, খুব উঠছে আর নামছে সিঁড়ি দিয়ে, খুব মজা পেয়েছে।
ননি, তুই কি করছিস? উপরে উঠছিস? হ্যাঁ, এই দুষ্টু ছেলে, তুই কি উপরে উঠছিস? উপরে উঠে গেলি এতগুলো সিঁড়ি পার হয়ে? হ্যাঁ, নো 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 বাবা, don't touch, don't touch, no. What are you doing? যে ননিকে খাওয়াচ্ছি, আমারও পিৎজা আছে, চিকেন পিৎজা, চিজ পিৎজা। আর রিচা প্রায় শেষ, ও একটু কোক খাবে।
হুম।
এই তো এইমাত্র ফিরলাম, এখন আটটা বাজে। রাত্রের ডিনার যেহেতু হয়েই গেছে সেজন্য এখন ননিকে ঘুম পাড়াবো, মনাকে ঘুম পাড়াবো, তারপর আমাদের নিজেদেরও শোয়ার পালা। খুব টায়ার্ড, মাথাও যন্ত্রণা করছে একটু। তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করুন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য চোখ রাখুন আমার চ্যানেল Riya's Mirror New Zealand এ। Thank you, bye bye, good night.